আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা সবাই জানি যে বাংলাদেশ ব্যাংকের কিছুদিন আগে আপনার ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে আপনার JOB ID 10220-এর আন্ডারে যে 1554টি শূন্য পদের সিনিয়র অফিসার সাধারণের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল, সেখানে লাস্ট ডেট কিন্তু আপনার 30 জানুয়ারি পর্যন্ত করা হয়েছিল। কিন্তু সার্ভার সমস্যার কারণে অনেকে আবেদন করতে পারে নাই, যে কারণে তারা পরবর্তীতে আপনার ডেটটি বৃদ্ধি করতে বাধ্য হয় এবং এটি আপনার জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে 16 তারিখ পর্যন্ত, অর্থাৎ 16 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং তার ঠিক 2 দিন পরে অর্থাৎ আপনি 18 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে ফি প্রদান এবং ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজটা সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ আপনি 16 তারিখে আবেদন লাস্ট ডেট হলেও আপনি কিন্তু আরও অতিরিক্ত 2 দিন সময় নিয়ে আপনি সেটা পেমেন্ট ভেরিফাই করে ট্র্যাকিং পেজটা সংগ্রহ করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, এটার উপর আরও বিস্তারিত একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে 5 মিনিটের মতন, ও সেখানে অনেক তথ্য প্রোভাইড করার চেষ্টা করেছি। তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি এই শর্টসের কমেন্ট বক্সেও ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে।